চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জল অনেক দিন ধরে তো এরকম বছর তিনেক ধরে এরকম হচ্ছে। আমাদের স্কুলের হেডমাস্টার মশাই উনি তো অনেকবার বিডিও অফিস জানিয়েছেন, এসআই অফিস জানিয়েছেন, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। জল জমেছে তো বৃষ্টি শুরু হয়েছে, আষাঢ় মাস যখন থেকে হচ্ছে তখন থেকে বৃষ্টি চলছে। কালকে বেশি বৃষ্টি হয়েছে, দিয়ে অনেকটাই জল ছিল, তাও রাত্রিবেলাতে কিছু শুকিয়ে গেছে, দিয়ে এই অবস্থা দাঁড়িয়েছে। কালকে অনেকটা হাঁটুর ওপরেই জল ছিল। আমরা আগে বলেছি এবং অনেকদিন আগেও এখানে সাংবাদিক এসেছিল। পঠন পাঠনের বাচ্চাগুলো আসতে পারছে না জলের মধ্যে, অভিভাবক কোলে করে কেউ নিয়ে আসছে, কেউ ঘাড়ে করে নিয়ে আসছে, হাত ধরে নিয়ে আসছে। আমরা ওখানে কাউকে বড়দেরকে দিয়ে সঙ্গে করে নিয়ে আসাচ্ছি, অনেকে পড়ে যাচ্ছে, কাদা মাখছে, আবার পাঠিয়ে দিচ্ছি বাড়ি। এরকমই সমস্যা হচ্ছে। ছাত্র না আসলে আমরা কি করে পড়াবো? ওদের সমস্যা, আমরা তো বেটা ছেলে না যে আমরা প্যান্ট গুটিয়ে আসবো, আমাদের শাড়ি পরে আসতে অসুবিধা হয়, হাঁটুর ওপরে জল চলে যায়, তখন আমরা মেয়ে মানুষ কি করে আসবো অতটা জলের মধ্যে দিয়ে? তবুও তো আসি ওইভাবে।
বেহাল দশা, আমাদের বাচ্চারা স্কুলে আসতে চায় না, বলে কি যে বৃষ্টির জলে এবং ওখানে জল জমে আছে, জামা কাপড় ভিজে যায়, আমরা পড়ে যাই, স্কুলে যাব না। হ্যাঁ, এইরকম নানা অজুহাত দেখায়। আর তো দেখতেই পাচ্ছেন মানে বাচ্চারা অনেক কষ্ট পায়। নোংরা জল এখানে ডেঙ্গুতে মানে মশার কামড় হয়, এখানে মশার উৎপত্তি হয় এবং মশায় কামড়ায় বাচ্চাদেরকে, বাচ্চাদের ডেঙ্গু হয়, বিভিন্ন রকম সমস্যা হয়। অতএব এই জলটা কোনোভাবে নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে পারলে আমাদের খুব সুবিধা হয় এবং আমাদের বাচ্চারাও স্কুলে আসতে পারে।
বিষয় হচ্ছে, গত বছর আপনারা এসেছিলেন, আমাদের স্কুলে যে সমস্যা, বৃষ্টি হলে পুরো স্কুল চত্বর জলমগ্ন হয়, সেটা নিয়ে খবর মাধ্যমে প্রচারিত হয়েছে এবং আমি দায়িত্ব নিয়ে মাননীয় অবর মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক ডোমকল দক্ষিণ সার্কেল এবং সেই সঙ্গে আমি ডোমকল সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় বিডিও সাহেবকে লিখিত সমস্ত কিছু বিদ্যালয়ের সমস্যা আমি জানিয়েছি। আমার স্কুলে বরাবরই উপস্থিত হার ভালো, কারণ স্কুলের পঠন পাঠন মানটা আমি প্রধান শিক্ষক পদে যোগদান করার পর যথেষ্ট ওই জায়গাটা আমি ভালোভাবে দেখি। আর পার্সেন্টেজ আমাদের স্কুলে ভালো। গত পরশু দিন আমাদের স্কুলে প্রায় আড়াইশো মতো ছাত্র প্রেজেন্ট ছিলেন। গতকালকে একটু তুলনামূলক কমেছে, আজকেও একটু কমেছে। কম কমে যাওয়ার কারণটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুলের যা পরিস্থিতি, তাতে আমাদের সঠিকভাবে মিড ডে মিল বা আমাদের পঠন পাঠন সহ বিদ্যালয়ের যে আনুষঙ্গিক কাজ সত্যি আমাদের চালাতে খুব দুর্বিষহ।
খুব কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের শিক্ষক শিক্ষিকা, আমাদের রাঁধুনি, আমরা ছাত্রছাত্রীরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি। বাচ্চারা ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি বেশিরভাগ বাচ্চাদের পায়ে হাতে ঘা হচ্ছে, চুলকনি শুরু হয়েছে এবং সেই সঙ্গে আমাদের যারা শিক্ষক শিক্ষিকা এবং আমাদের রাঁধুনিরা অবশ্যই অসুস্থ হয়ে পড়ছেন। আমি গতকালকে মাননীয় বিডিও সাহেবকে ওভার টেলিফোনে বিষয় সমস্যা সমাধান সমস্যার কথাটা জানিয়েছি। উনি ওনার তরফ থেকে সম্ভবত পঞ্চায়েতে তিনজন স্টাফ এসেছিলেন, বিষয়টা সরজমিনে ওনারা দেখে গেছেন এবং বিডিও সাহেব আমাকে আশ্বাস দিয়েছেন যে সমস্যা সেটা উনি সমাধানের জন্য চেষ্টা করবে। আমার নাম মোহাম্মদ রাজিবুল ইসলাম, স্কুলের প্রধান শিক্ষক, দু হাজার চব্বিশ সালের সেকেন্ড জানুয়ারি জয়েন করেছি।